আসসালামু আলাইকুম গাইজ, আমার নতুন ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি নতুন একটা ব্লগ চ্যানেল খুলছি। এই চ্যানেলটাকে যদি তোমরা প্রমোট করো, আমি অবশ্যই প্রতিনিয়ত ভিডিও আনবো। ফার্স্ট ব্লগটাই আমার হচ্ছে কৃষি উন্নয়ন ধানের জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ধানের খেত আছে। এদিক খেতে অনেক ধান আবাদ হয়। এক পাশে দিছে আরেক ধান, আরেক পাশে দিছে আরেক ধান। দুই ধানের বিবরণে এই ধানটা অনেক সুন্দর হয়েছে। এই ধানটা যখন হবে এই ধানটা অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। আমি এই ধানের
ধানেরও আর একটা ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা দোয়া করেন আমি যেন সামনে আগায় যেতে পারি। আপনারা ব্লগটা কন্টিনিউ করেন।
এই ধানটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ধানের নাম আটাশ, আটাশ ধান। এটা
ধান আপনারা কি
আবাদ করেন। আসলে আটাশ ধানের ধানটা অনেক অপরূপ হয়ে থাকে। ধানটা দানা ছোট ছোট, মাঝারি নাও বড়ও নয়, ছোট ছোট। ধানটা কি কি আবাদ করেন, এই ধানটা কি কি আবাদ করেন কমেন্ট বক্সে সাড়া দিয়ে যান ভাই। ধানটা কেমন, অথচ এই ধানের কি ভালো দিক আছে এবং খারাপ দিক আছে আপনারা কমেন্টে বলে যাবেন।
তো গাইজ
আজ এই পর্যন্তই। আর একটা ভিডিও নিয়ে আমি অতি শীঘ্রই হাজির হব। আসসালামু আলাইকুম।